সব নিয়ম মেনে চলি আমরা। বিজেপি এসেই বলতে শুরু করলো, আমাদের এখানে ছিল না এসব। মমতা জি তো बंगाल में दुर्गा पूजा करने नहीं देती। আমার হিন্দিটা ঠিক আছে? बोला था कि नहीं बोला था? बोला कि नहीं बोला? ममता जी बंगाल में दुर्गा पूजा करने नहीं देता, বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি কি মমতা দি সরস্বতী পূজা नहीं करने देता? বলেছিল কি বলেনি? সরস্বতী পূজার মন্ত্র জিজ্ঞেস করতে বলুন। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? মমতাজি সরস্বতী পূজা নেই করনে দেতা। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? ওটা হচ্ছে ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এ বচ। ওটার আমি গেলাম না। জয় জয় দেবী চলাচল সারে কুচ শিশোভিত মুক্তাহারে। কতটা জানতে চাও? জগন্নাথ তোমার গুরু, মন্ত্রটা জানো? ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমো। কেন ইলেকশনের সময় 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিতে হয়? বোমা ফাটাবো। 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে ভেবেছিল এই ছেলে মেয়েগুলোকে তাদের ভবিষ্যৎ বারোটা বাজিয়ে দেবে। শুনুন, আমি মানুষের দুঃখে যতটা পারি থাকি, কিন্তু মানুষ যদি বিপদে পড়ে আমি 24 ঘন্টা তার সাথে থাকি। তার কারণ আমরা মনে করেছিলাম, সেদিনই আমি বলেছিলাম এটা আমি হতে দেব না, এবং আমরা কৃতজ্ঞ সুপ্রিম কোর্টের কাছে, তারা রায়টা ঠিক মতো দিয়েছেন। কয়েকজন বসে আছে, বেরিয়েই বলছে আমি আরএসএস করি, আমি ধন্য। আরে জানা কর না আরএসএস, কে বারণ করেছে? কে বারণ করেছে? তুমি আরএসএস করো না এসএস করো না বিএসএস করো, তুমি চুলোর দুয়ারে যাও, আমার তো কোনো যায় আসে না। এটা আপনার নিজের অধিকার, আপনার যা ইচ্ছা করতে পারেন। কিন্তু তাই বলে হঠাৎ করে বললেন, জাজমেন্ট দিয়ে দিলেন একজন, 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল। না, হবে না, সার্টিফিকেট থাকবে। এখন সামার চলছে, কোর্টে ছুটি, গরমের ছুটি পড়বে, গরমের ছুটি শেষ হয়ে গেলে আমরা উচ্চ আদালতে যাব। আমি জানি নিয়ম কি করে করতে হয়, নিয়ম কি করে চেঞ্জ করতে হয়, নিয়ম কি করে বদলাতে হয়, নিয়ম কি করে সঠিক করতে হয়। আপনি এতে খেলেছেন, আমি বিতে খেলবো। আপনি সিতে খেলবার চেষ্টা করবেন, আমি জেডে খেলে আপনাকে খেলা হবে, আমি এটা দেখিয়ে দেবো।
এইভাবে মানুষকে ঘৃণা করবেন না, এইভাবে ভাগাভাগি করবেন না। ওবিসির মধ্যে তো সবাই আছে, হিন্দু আছে, মুসলমান আছে, তপশিলি আছে, আদিবাসী আছে, সংখ্যালঘু আছে, সবাই আছে, সবাই থাকবে, অসুবিধার কি আছে? আসল কারণটা কি জানেন? কদিন ধরে শুনতে পাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একটি কথা বলছেন, মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। বলছেন কি বলেছে? বলেননি? কতবার বলেছেন? এটা কি কখনো হয়? কোন মুসলিম কোন তপশিলি রিজার্ভেশন কেড়ে নিতে পারে? आपका अधिकार कोई आदमी छीन सकता है? किसी का अधिकार और किसी ने छीन सकता है? नहीं कर सकता है। लेकिन अगर कोई झूठा कहे तो उसको कौवा काटे। अगर कोई झूठा बात कहे, झूठा कहानी कहे, किसको क्या कहा जाता है? इसको जुमलाबाज कहना जाता है, इसको भावताबाज বলি আমরা, ধান্দাবাজ বলি আমরা, দাঙ্গাবাজ বলি আমরা। বাংলা কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। কলকাতায় কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। শুধু একটা কথা বলি, মনে করে দিই, মনে আছে লোডশেডিং এর সরকার আর নেই দরকার, প্রতিদিন আলোচনা করতে। আপনারা জানেন সব জায়গায় পানীয় জলে ট্যাক্স নেয়, একমাত্র বাংলায় আমি নিতে দিই না। বাংলায় লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, 5 লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড থেকে কি নেই বলুন? কে পায় না? সবাইকে করে দেওয়া আছে। 67টা স্কিম আছে, সারা পৃথিবীর অনন্য নজির বাংলা তৈরি করেছে। এটা আমার কৃতিত্ব নয়, এই কৃতিত্বটা বাংলার মা ভাই বোনেদের, বাংলার মানুষের। বিজেপি বলছে ভোট দাও, আমরা বলছি ভোট দাও। কেন বলছি? 10 বছর বিজেপি শাসন আমরা দেখেছি। বলুন তো, স্বর্ণকাররা যারা আছেন, প্রতিদিন মনে হয় না আরে কখন ইনকাম ট্যাক্স ঢুকলো, বিজেপিকে একটু টাকা দিয়ে রাখি? মনে হয় না কখন ইডি এসে ঢুকবে, কখন সিবিআই এসে ঢুকবে? বড় বাজারের বিজনেসম্যানদের মনে হয় না, দোকানদারদের মনে হয় না যে নকুল দানা বিক্রি করে তাকেও রেখে এখন জিএসটি ট্যাক্স দিতে হয়, এমন অবস্থা হয়েছে। লজ্জা করে না? বলছে ভোট দাও আবার 5 বরস কে লিয়ে, রোজ মিথ্যে কথা বিজ্ঞাপন।
কত মিথ্যে কথা। আমাকে তো চোর ডাকাত থেকে শুরু করে এমন কিছু নেই যা বলা হয়নি। কোর্ট অর্ডার দিয়েছে, ইলেকশন কমিশন অর্ডার দিয়েছে যে আমি ইচ্ছা করলে ডিফামেশন করতে পারি। এটা লো লেভেলে, এটা অ্যাকসেপ্টেড নয়, টোটাল আনকনস্টিটিউশনাল, টোটাল ইললিগাল বিজেপিকে বলা হয়েছে। সেই ডকুমেন্ট আমরা জোগাড় করেছি। আমি আপনার ইলেকশন ডিফামেশন করলে 1000 কোটি টাকা করব, আর করে সেই টাকাটা জনগণকে দিয়ে দেবো যদি পাই, আমার দরকার নেই। কি তর্ক করছেন আমাদের সাথে, কি বিতর্ক করছেন? ভোট দেবে কেন মানুষ বিজেপিকে? 80% বেকারি বেড়েছে, 2 কোটি করে বেকারে চাকরি দেবেন বলেছিলেন, একটাও কেউ চাকরি দিয়েছেন? রেল বিক্রি করে দিচ্ছেন, জেল বিক্রি করে দিয়েছেন, সবাইকে জেলে ঢুকিয়ে দিয়েছেন, সেল বিক্রি করে দিয়েছেন, গেল বিক্রি করে দিয়েছেন, এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিয়েছেন, ডিফেন্স বিক্রি করে দিয়েছেন, দেশটাকে বিক্রি করে দিচ্ছেন, কনস্টিটিউশন ভেঙে দিচ্ছেন, এনআরসি করছেন, ক্যা করছেন, ইউনিফর্ম সিভিল কোড করছেন। জেনে রাখবেন, এই জন্যই মোদিবাবু এই কথাটা বলছিলেন মুসলিমদের সাথে আজ তপশিলীদের লাগিয়ে দেওয়ার জন্য। কারণটা কি জানেন? ওই ইউনিফর্ম সিভিল কোড যদি হয়, আমি শুনেছি যে তাদের রিজার্ভেশন সব উঠিয়ে দেবে। একমাত্র মোদিবাবু আর তাদের হয়ে যারা অস্ত্র ধরেন, কিছু এর কোনো নাম আমি খুঁজে পাইনি, পেলেও বলবো না, ওটার নাম থাক বলবো না। কাজেই শুধু আপনি থাকবেন আর আপনার সাং দেওয়া কিছু লোক থাকবে, আর ভারতবর্ষটা থাকবে না। আর এবার যদি মোদি জেতে, এটাই ভারতবর্ষের শেষ ইলেকশন হবে, জেনে রাখবেন। আর ইলেকশন করতে দেবে না। One man one nation, only one nation one election. One election means তো প্রেসিডেন্সিয়াল ফর্মের দিকে যাচ্ছে। এতই যদি আপনারা ভালো কাজ করে থাকেন তাহলে ভয় পাচ্ছেন কেন? সকালবেলা ঘুম থেকে উঠলেই আপনার মুখ কেন বিজ্ঞাপন দিয়ে বলতে হচ্ছে घर घर में पानी हम पहुंच रहा है? झूठा, पूरा झूठा कहानी है। हम 70% काम हम करते हैं और आप खाली मुख दिखाता है, झूठा बात कहता है। और जिसको छवि दिखाता है वो भी आपका छवि नहीं है, अपना का वो बना के हक देता है। इसका मतलब कहते हैं किसी का गारंटी, हम कहते हैं zero guarantee, no guarantee, only 420।
বলতে है घर घर में গ্যাস देंगे, বিনা পয়সা মে গ্যাস দেয়া है। গ্যাস দিয়েছে আপনাদের বিনা পয়সায়? তাহলে এটার নাম কি? নো গ্যারেন্টি, 420। বিদ্যুৎ দিয়েছে বিনা পয়সায়, রোজ অ্যাড করছে, নো গ্যারেন্টি, 420। 15 লাখ টাকা করে দেবে বলেছিল, কাউকে দিয়েছে? সবার কেড়ে নিয়েছে, তাই নো গ্যারেন্টি, 420। কোনো কিছু করবার নেই। 100 দিনের কাজের টাকা দেয় না গরিব মানুষ, মুঠো তুলে খায়। একটা রিক্সাওয়ালা কত কষ্ট করে রিক্সা চালায়, একটা পানের দোকান কত কষ্ট করে দোকান চালায়, একটা ঠেলাওয়ালা কত কষ্ট করে চালায়, তাদের টাকা যে মেরে দেয় সে কখনো দেশের নেতা হতে পারে? देश का नेता कैसा है? महात्मा गांधी जी जैसा है। देश का नेता कैसे है? नेताजी जैसा है। देश का नेता कैसा है? बाबा अंबेडकर जैसा है। देश का नेता कैसा है? आलम अबुल कलाम आजाद जैसा है। देश का नेता कैसा है? जो देश को पहचानता है, देश को प्यार करते हैं, देश को मोहब्बत करता है, वो देश का नेता है। आप लोगों ने नहीं।